ইন্টারনেটের অন্ধকার জগতে আপনাকে স্বাগতম। এখানে প্রবেশ করা খুব সহজ, কিন্তু বের হওয়ার দরজাটি খুঁজে পাওয়া অসম্ভব।
আপনি ভাবছেন এটি শুধুই বিনোদন, একটি অ্যাপ, কিছু রঙিন বাটন আর ভাগ্য পরীক্ষার খেলা? ভুল ভাবছেন। এটি একটি সুপরিকল্পিত ফাঁদ, যেখানে টোপ হিসেবে ব্যবহার করা হয় টাকার লোভ, আর শিকার হলেন আপনি। বেটিং সাইটগুলো ভাগ্যের উপর চলে না, এগুলো চলে কোডিং, ডাটা সায়েন্স আর হিউম্যান সাইকোলজির এক মারাত্মক সংমিশ্রণে। আজ আমরা সেই গোপন অ্যালগরিদমের ব্যবচ্ছেদ করব, যা আপনার চোখের সামনে আপনাকে লুটে নিচ্ছে।
জুয়া খেলার সময় আপনার মস্তিষ্কে ডোপামিন নামের এক রাসায়নিক হরমোনের বিস্ফোরণ ঘটে। এটি সেই একই হরমোন যা ড্রাগ নেওয়ার সময় নির্গত হয়।
যখন আপনি জিতেন, অ্যাপটি আপনাকে সেলিব্রেশন দেখায়। এই শব্দ আর রং আপনাকে আনন্দ দেয় না, বরং আপনাকে পরবর্তী দানের জন্য প্রস্তুত করে। বিএফ স্কিনার প্রমাণ করেছিলেন, অনিশ্চিত পুরস্কারের নেশা নিশ্চিত পুরস্কারের চেয়েও মারাত্মক। আপনি জানেন না কখন জিতবেন, তাই আপনি থামতে পারেন না। ক্যাসিনো বা বেটিং অ্যাপে কোনো ঘড়ি থাকে না। আপনি যাতে সময়ের হিসাব ভুলে যান এবং বাস্তব জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন, সেভাবেই এই ইন্টারফেস ডিজাইন করা। আপনার মস্তিষ্ক যখন বলে যথেষ্ট হয়েছে, অ্যালগরিদম তখন আপনাকে নতুন অফার দেয়। আপনার ইচ্ছাশক্তিকে পঙ্গু করে দেওয়াই এদের প্রধান লক্ষ্য। একে বলা হয় নিয়ার মিস এফেক্টর। আপনাকে দেখানো হয় আপনি খুব অল্পের জন্য মিস করেছেন, কিন্তু সত্য হলো ফলাফলটি আগেই নির্ধারিত ছিল।
এই অল্পের জন্য মিস আপনাকে হতাশ করে না, বরং আপনার জেদ বাড়িয়ে দেয়। মস্তিষ্ক ভাবে, পরের বার আমি ঠিকই জিতব। এটি একটি গাণিতিক জালিয়াতি।
আরটিপি বা রিটার্ন টু প্লেয়ার রেট, তারা ঠিক করে দেয় আপনি কত টাকা ফেরত পাবেন। আপনি কখনো হাউজের চেয়ে বেশি লাভ করতে পারবেন না।
অনলাইনে আপনি কোনো মানুষের সাথে খেলছেন না, আপনি খেলছেন একটি সুপার কম্পিউটারের সাথে, যে আপনার প্রতিটি চাল, প্রতিটি দুর্বলতা আগে থেকেই জানে।
শুরুতে তারা আপনাকে জিততে দেবে, এটাকে বলা হয় হুহিং ফেজ। একবার আপনি জয়ের স্বাদে অভ্যস্ত হলে তারা সুইচ অফ করে দেবে।
এই অ্যাপগুলো জানে আপনি কখন ঘুমান, কখন আপনি মন খারাপ করে থাকেন, এমনকি কখন আপনার হাতে টাকা আসে।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনার খেলার ধরন বিশ্লেষণ করে। যখনই আপনি খেলা ছাড়তে চান, ঠিক তখনই তারা আপনাকে বোনাসের লোভ দেখায়।
ফ্রি স্পিন বা বোনাস কোনো উপহার নয়, এটি বড়শিতে গাঁথা টোপ, আপনাকে আবার ফিরিয়ে আনার কৌশল মাত্র।
যারা সবচেয়ে বেশি হারে, অ্যালগরিদম তাদেরকেই সবচেয়ে বেশি টার্গেট করে। একে বলা হয় প্রিডাইটরি বা শিকারী অ্যালগরিদম।
ঋণের বোঝা যখন বাড়ে, মানুষ তখন লস রিকভার করার জন্য আরও বেপরোয়া হয়ে ওঠে, আর অ্যালগরিদম ঠিক এই সুযোগটির অপেক্ষায় থাকে। জুয়া শুধু টাকা কেড়ে নেয় না, এটি আপনাকে আপনার পরিবার থেকে, সমাজ থেকে এবং নিজের অস্তিত্ব থেকে মুছে ফেলে।
কষ্টার্জিত উপার্জন, যা আপনার সন্তানের ভবিষ্যতের জন্য ছিল, তা মুহূর্তেই বিলীন হয়ে যায় এক অদৃশ্য দানবের পেটে।
আয়নায় নিজের দিকে তাকান।
আপনি কি সেই মানুষটি যে নিজের ধ্বংস নিজের হাতে ডেকে আনছে? সম্মোহন যখন ভাঙে, তখন শুধুই হাহাকার থাকে। কিন্তু মনে রাখবেন, ফিরে আসার পথ এখনো খোলা আছে। এই চক্র থেকে বের হওয়ার প্রথম ধাপ স্বীকার করা যে আপনি একটি ফাঁদে পড়েছেন এবং সেই ফাঁদটি ডিলিট করা।
অ্যাপটি ডিলিট করুন এখনই। আপনার ভাগ্য কোনো অ্যাপের হাতে নয়, আপনার নিজের পরিশ্রমের হাতে।
নিজের মস্তিষ্ককে বিশ্রাম দিন। ডোপামিনের এই বিষাক্ত লুপ থেকে বেরিয়ে আসুন। জীবন জুয়ার টেবিলের চেয়ে অনেক বেশি সুন্দর। আসল সুখ স্ক্রিনে নয়, বাস্তবে। পরিবারের সাথে সময় কাটান, পরিশ্রম করুন। শর্টকাট পথে ধনী হওয়ার স্বপ্ন শুধুই মরীচিকা। ওরা চায় আপনি হারুন। ওদের এই চাওয়ার বিরুদ্ধে আপনার সবচেয়ে বড় প্রতিশোধ হল আর কখনো না খেলা। যদি আপনি বের হতে না পারেন, সাহায্য নিন। আপনি একা নন। এই ডিজিটাল দাসত্ব থেকে মুক্তি আপনার অধিকার। আজকের দিনটি হোক নতুন শুরুর। জুয়াকে না বলুন, জীবনকে হ্যাঁ বলুন। নিজেকে প্রমাণ করুন। কোনো অ্যালগরিদম আপনার ভবিষ্যৎ ঠিক করতে পারে না। আপনিই আপনার ভাগ্যের নির্মাতা।
এই ভিডিওটি শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বাঁচাতে পারে এই সর্বনাশা ফাঁদ থেকে।
অজানা সব গল্পের সন্ধানে সাবস্ক্রাইব করুন Micro Stories Hub. দেখা হবে পরের ভিডিওতে।